শট, গোল হলো না, গোল হলো না। ফাইন শট নিয়েছিলেন কুলপদ্বী মডেল ক্লাব মাদারীপুর, প্রথম শট মিস করলেন। গোলকিপার সাজিদ প্রস্তুত, স্মার্ট গোলরক্ষক সাজিদ। শট নিচ্ছেন রাহাত, রাহাতের শট, গোল! ম্যাচে এগিয়ে গেলেন এইমাত্র খেলাঘর একাদশ টেকেরহাট। এবার শট নেবেন কুলপদ্বী মডেল ক্লাব, তৈনের শট, গোল হয়ে গেল কুলপদ্বী মডেল ক্লাব মাদারীপুর। খেলাঘর একাদশ টেকেরহাটের পক্ষে খেলছে নাম্বার ইলেভেন রুল আমিন, গোল করেছিলেন ম্যাচে। এবার তার ওই টাইব্রেকারে গোল করার অগ্নি পরীক্ষাটা দেখা যাক তিনি গোল করতে পারেন কিনা। রুল আমিন শট নেবেন, জার্সি নাম্বার ইলেভেন রুল আমিনের shot, Rul Amin, goalkeeper Sajid, goal! Bullet shot, একদমই বুলেট, এ যেন কামান ছুঁড়ে মারলেন jersey number eleven Rul Amin. Goal, lovely goal. এখনো এগিয়ে খেলাঘর একাদশ টেকেরহাট, দুটো শটে দুটো গোল। পক্ষান্তরে কুলপদ্বী মডেল ক্লাব দুটো শটে একটা গোল করেছেন। এবার তিন নম্বর শট নেবেন আজকের ম্যাচে অন্যতম সেরা খেলোয়াড় বেলাল শট নেবেন। বেলাল কুলপদ্বী মডেল ক্লাব মাদারীপুরের খেলোয়াড়, তিন নম্বর জার্সি পরিহিত ফুটবলার, রক্ষণ ভাগে বেলালের shot, goalkeeper Ayan, goal! Second বার দিন চমৎকার ছিল শটটা, একদম মাথাটাকে ঠান্ডা করে বুদ্ধি খাটিয়ে গোলকিপারকে বোকা বানিয়ে ডান প্রান্তে শট নেন তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বেল্লাল। এবার শট নেবেন সুবন, মাঝমাঠের প্লে মেকার, ম্যাচে অসাধারণ খেলেছেন। খেলাঘর একাদশ টেকেরহাটের শট, শোভনের শট, শোভন, শোভন, গোল! খেলাঘর একাদশ টেকেরহাট তিনটা শটে তিনটা গোল। অপরদিকে কুলপদ্বী মডেল ক্লাব মাদারীপুর তিনটা শটে দুটো গোল করতে সক্ষম হয়েছে। এবার শট নেবেন জার্সি নাম্বার এইট, ম্যাচে গোল করেছেন সেই মাহাদি শট নেবেন। মাহাদি, অয়ন প্রস্তুত, গোলকিপার অয়ন, গোল! অল্পের জন্য, অল্পের জন্য বেঁচে গেলেন মাহাদি। গোলকিপার ডান প্রান্তে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন, গোলটা হয়েছে মাদি। এবার চার নম্বর শট নেবেন খেলাঘর একাদশ টেকেরহাটের পক্ষে jersey number three Sakib, Sakib shot নেবেন। রেফারি ফাহিম আহমেদ, রুবেল আহমেদ এবং নাসির হুসাইন। কমবক্সে আমি বাবুল হুসাইন। এই মুহূর্তে সাকিবের শট, সাকিব মিস করলেন, গোল মিস, ক্রসবারের উপর দিয়ে বলটাকে পাঠিয়ে দিয়েছেন। ম্যাচ এই মুহূর্তে সমতায়। কুলপদ্বী মডেল ক্লাব মাদারীপুর এই মুহূর্তে কামব্যাক করেছে। ম্যাচ এই মুহূর্তে একদমই সমানই সমান। ভাই বলটা দিতে হবে। শাখারপাড় এলাকাবাসীর আয়োজন ধামাকা টুর্নামেন্টের এই মুহূর্তে tiebreaker, last shot of the match, Kulpati model club Madaripur. টান টান উত্তেজনা এই মুহূর্তে, সমানে সমান বাঘে সিংহে লড়াই। Number seventeen nine junior shot নেবেন এই মুহূর্তে Madaripur Kulpati model club number seventeen forward খেলোয়াড় শট নেবেন নাইম জুনিয়র। গোলকিপার প্রস্তুত অনি, অয়ন প্রস্তুত, অয়ন গোলকিপার অয়ন, অয়ন নাইম জুনিয়র, গোল হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি এবার খেলাঘর একাদশ টেকেরহাটের পালা। গোল করতে পারলে ম্যাচ সমতায়, না করতে পারলে ম্যাচে জয়লাভ করবেন কুলপদ্বী মডেল ক্লাব মাদারীপুর। দম কিন্তু যাচ্ছে আর আসছে। যাদের হার্টে প্রবলেম আছে সাবধান, জাস্ট বি এক্সাইটেড মোমেন্ট। এই মুহূর্তে সজল, বাংলার সজল, নাম্বার টুয়েলভ প্রস্তুত গোলকিপার সাজিদ, সজল, সজল মিস করলেন। My goodness, what a win! সজলের মিস, এই মুহূর্তে বিজয় উল্লাসে উদ্ভাসিত। আমরা দেখতে পাচ্ছি কুলপদ্বী মডেল ক্লাব excited, জয় উল্লাসে উদ্ভাসিত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Madaripur Kulpati model club, they are laughing with the joy. No, no bounds. It's a huge excited. Kulpati Model Club, Madaripur.